কখনো কোনো স্ত্রীলোককে ভুল বুঝো না। যখন সে তোমাকে ভালোবাসে, তার হৃদয় ও আত্মা দিয়ে ভালোবাসে। যদি সে তোমার সাথে যুদ্ধ করে ও কাঁদে এবং দুঃখিত বলে, ভেবে নিও না সে দুর্বল। সে বলে কারণ সে তোমার সাথে তার সম্পর্কটাকে মূল্য দেয়। সে মনে করে তুমি মূল্যবান। তার উপর রাগ করো না যখন সে তোমার বন্ধুদের হিংসা করে। হয়তো সে তোমাকে খুব বেশি ভালোবাসে, তাই অন্য কারোর সাথে শেয়ার করতে চায় না। এটা হয়তো ঠিক নয়, সেটা তাকে বুঝিয়ে বলো। আসলে সে চায় তোমার পুরো সময়টা জুড়ে সে থাকবে। আসলে সে তোমাকে তার পৃথিবী বানাতে চায়। যদি সে পজেসিভ হয়, তবে না রাগ না করে বুঝিয়ে বলো, আসলে সে অন্য কারোর সাথে তোমাকে ভাগ করতে চায় না। যদি একজন মহিলাকে তুমি ভালোবাসো, তবে উপেক্ষা করো না, তাকে তোমার অ্যাটেনশন দাও। যদি মহিলা তার পুরুষের থেকে অ্যাটেনশন পায় এবং প্রশংসা পায় তার ছোট ছোট কাজের জন্য, তবে সে তোমাকে ভালোবাসা ফিরিয়ে দেবে মিলিয়ন ওয়েতে, এমনকি তুমি যা কল্পনাতেও আনতে পারো না তার চেয়েও বেশি। ভালো থেকো।